এবারে আসছে সালেহীন, যে একজন সমর্থক, আশা করি তার কথাগুলো হবে না নিরর্থক।
আমি তো জন্মিনি রোমিও জুলিয়েট কিংবা শিরি ফরহাদের প্রেমের কালে, তবে দেখেছি আমি এই জুটিকে প্রেম করতে সকালে আর রাত্রিকালে। সকালে দিন শুরু করে মেসেঞ্জারে একটি হাই দিয়ে এবং রাত্রিরে হোয়াটসঅ্যাপে কথা বলে পাঁচশো মেগাবাইট দিয়ে। প্রেম তখনই জমে যখন পহেলা বৈশাখে যেমন খুশি তেমন সাজোর মতন করে আপনি এবং আপনার প্রেমিকা সাজবেন এবং ওপেনলি ঘুরে বেড়াবেন। প্রেম আপনি বিয়ের পরে অফিস থেকে বাসায় ফেরার পথে ফুল কিনে আনলে প্রেমিক হওয়া যায় না। একটা দুর্ভেদ্য ফুলের বাগান থেকে নিজের জীবন বাজি রেখে ফুল চুরি করে এনে প্রেমিকাকে দিলেই কেবল প্রেম জমে। মাননীয় বিচারক, প্রেম জমে স্কুলের সিঁড়িতে, প্রেম জমে কোচিংয়ের এক্সট্রা ক্লাসে। বিয়ের পরের গৃহবন্দী জীবনে প্রেম জমে না। প্রতি রাতে সংসারের হিসেব নিকেশে ব্লাড প্রেশার বাড়লেও প্রেম বাড়ে না। প্রেম বাড়ে প্রতি রাতে মিনিট কার্ড এবং সাত টাকায় পাঁচশো এস এম এসে কথা বললে। অবিশ্বাস্য ব্যাপার, বিয়ের আগে যেই মানুষটা আপনাকে বলছে যে নিশ্চয়ই আমি আগের জন্মে কোনো পুণ্য করেছিলাম বলেই এই জন্মে আমি তোমায় পেয়েছি, এবং বিয়ের পরে সেই মানুষটা বলছে শুধুমাত্র আমি বলে তোমার সংসার করছি, অন্য কোনো মেয়ে হলে কবে তোমায় রেখে চলে যেত। বিয়ের আগে ইচ্ছে মতো প্রেমিকার সাথে বিভিন্ন রেস্টুরেন্টে ঘুরে ঘুরে খাবেন আর অমৃত সব খাবার দাবার টেস্ট করবেন। একবার বিয়ে হয়ে গেলে বউ বেগুন ভাজি পুড়িয়ে কয়লা বানিয়ে এনেও যখন আপনার পাতে দিয়ে বলবে কি গো কেমন হয়েছে, আপনি তখন দাঁতে দাঁত চেপে বলবেন এত সুস্বাদু খাবার তো আমি কখনো চোখেই দেখিনি। আজকে এই জুটির সমর্থক আমি কেন, তার কিন্তু রয়েছে অনেকগুলো কারণ। কারণ এই জুটির কাছ থেকেই প্রেম করার যে কতগুলো সার্থকতা তার প্রতিটি আমি পই পই করে বুঝতে পেরেছি। কিভাবে? প্রথম দিয়ে শুরু করি। আমার শ্রদ্ধেয় ভাই এবং ভাবি অসংখ্যবার আমার হাতে পঞ্চাশ টাকার নোট দিয়ে আমাকে দোকানে পাঠিয়েছে উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে। প্রতিবার সেই বেঁচে যাওয়া এক টাকা বাগিয়ে নিয়েছি আমি এবং অর্থনৈতিকভাবে হয়েছি স্বাবলম্বী। এছাড়া আমার শ্রদ্ধেয় বড় ভাই একবার টানা চোদ্দ দিন একশো চল্লিশটি রোমান্টিক কবিতা পর্যালোচনা করার পর একটি রোমান্টিক প্রেমপত্র লিখতে সমর্থ হয়। আমাকে ডেকে বলে, ছোট ভাই প্রেমপত্রটি তোমার ভাবিকে দিয়ে আসো। ভাই তো আর জানে না ভাইয়ের প্রেমপত্রটি আমি দিয়েছিলাম ঠিকই, কিন্তু ফাঁকে সেটি কপি পেস্ট করে আমি চারজন প্রেমিকা পটাতে সক্ষম হয়েছি। তাছাড়া আজকে আমার জীবনে যত সফলতা তার সম্পূর্ণ দায় এই জুটির। কেন সেটা বলছি। মাননীয় বিচারক, তারা গত দুই বছরে দুই হাজার পাঁচশত উননব্বইতম ব্রেকআপটি করে ফেলেছে। প্রতিবার ব্রেকআপ করার পরে বলবে এইবার ফাইনাল। কসম করে বলছি ছোট ভাই, এর সাথে আর আমার পক্ষে প্রেমটা কন্টিনিউ করা সম্ভব না। কিন্তু প্রতিবারই আমি দেখি কিভাবে যেন পরের দিন এই কপত কপতি আবারও সকল প্রতিকূলতা অতিক্রম করে এগিয়ে যাচ্ছে। তখন আমি ভাবি, রাতের বেলা কসম করে বলা অসম্ভব যদি পরের দিন সকালে সম্ভব হতে পারে, আমার জীবনে আর অসম্ভব বলে কিচ্ছু থাকে না। আমি তখন সকল অসম্ভবকে সম্ভব করে জীবনে হয়ে গিয়েছি সফল। এছাড়া শুধু এই জুটিই নয়, আমাদের দেশে বিশ্বে অনেক উদাহরণ রয়েছে প্রেম করে সফল হওয়ার। কিভাবে? আমার একজন বড় ভাই আগে রাত নয়টা বাজলেই ঘুমিয়ে যেতেন, যখনই প্রেম করা শুরু করলো ভাইয়ের রাতে ঘুম হয় না, সারা রাত চ্যাটিংয়ে মগ্ন। এর পরবর্তীতে ভাই হয়ে গেল রাত জাগার একজন চ্যাম্পিয়ন, আজকে ভাই একজন দক্ষ নাইট গার্ড। কি ভাবছেন, প্রেম করে শুধু নাইট গার্ড হওয়া যায়? বিষয়টা কিন্তু মোটেও তাই নয়, প্রেম করে হওয়া যায় অলরাউন্ডার। আমার আরেকজন শ্রদ্ধেয় ম্যাজিস্ট্রেট বড় ভাই, তিনি তার ছাত্র জীবনে কোনো পড়াই মনে রাখতে পারতেন না। একদিন তিনি প্রেম করা শুরু করলেন, আটচল্লিশ ঘন্টা পরেই তার গার্লফ্রেন্ড তাকে বলল, এই আমাদের কতদিনের অ্যানিভার্সারি হলো বলো তো? মাননীয় বিচারক, বিশ্বাস করুন, ব্রেকআপ হতে হতে বেঁচে যাওয়া সেই ঘটনার পর থেকে আমার বড় ভাই কাছে সবসময় একটি নোট খাতা রাখেন। সেই নোট খাতায় কবে তার প্রেমিকার সাথে তিনি প্রথম কোন রেস্টুরেন্টে গিয়েছেন, কোন পার্কে গিয়েছেন এবং কোন দিন তিনি কাদায় পড়ে গিয়েছিলেন, কোন দিন তার প্রেমিকা তাকে প্রথম থাপ্পড় দিয়েছিল এবং কোন দিন একত্রে নাগরদোলায় উঠতে গিয়ে ভাইয়ের প্যান্টটি ছিঁড়ে গিয়েছিল, সব কিছুই তার নোট খাতায় লেখা থাকে। সেটি প্রতিদিন মুখস্থ করতে করতে ভাইয়ের স্মরণ শক্তি এবং মুখস্থ শক্তি এমন পর্যায়ে পৌঁছেছে যে ভাই প্রথম বিসিএসেই ক্যাডার হয়ে গিয়েছে। এছাড়া আমার আরেকজন ভাই আছে, যেই ভাই একবার তার গার্লফ্রেন্ডের সাথে ডেটে তেরো মিনিট দেরি করে যায়। তার শাস্তিস্বরূপ টানা তেরো মাস প্রতিদিন ভিডিও কলে তেরো বার করে তাকে কান ধরে উঠবস করিয়েছে তার প্রেমিকা। এরপর থেকে জীবনে সময়ানুবর্তিতার চর্চা করতে করতে আজকে ভাই একজন সেনাবাহিনীর কর্নেল। তারপরেও যারা মনে করে যে বিয়ের পরে প্রেম করাই শ্রেয়, তাদের জন্য একটি কবিতা বলেই চলে যাচ্ছি। বিয়ে বিয়ে করে কেন ভাসছ হাওয়ার দোলায়, কি আছে বিয়ের মাঝে টাকা আসবে ঝোলায়, জীবনটা তো সুখে কাটে যতদিন না বিয়া, বিয়ের পরে সুখ পাখিটা যাবে উড়াল দিয়া। তারপরেও বিয়ে যদি করতে কেহ চাও, চোখে ঠুলি মুখে কুলুপ এটে তবে নাও। অন্ধ এবং বোবা স্বামীর আছে বড় গুণ, তা না হলে কুরুক্ষেত্র লাগবে যে আগুন। সকলকে ধন্যবাদ।